আজকে তো নষ্ট করলাম, আজকে তো নষ্ট করলাম।
দাও,
প্রথমে ও এই যে কি লেখা, কি লেখা আছে? এই যে কি লেখা, এই যে এটাই তাই তাই তাই
ই লেখো, এক দুই লেখো, নাও
আম্মা আমি নিচে লিখি দুই
লেখো।
তিন। আম্মা আবার রয়েছে।
হুম হুম, তিন লেখো।
হুম
আচ্ছা ভাইয়া, আপনাকে তো আমি চিনতে পারলাম না, কোন ভাইয়া? ভাইয়া প্লিজ একটু যদি বলতেন। আমার খালাতো ভাইয়ের নাম আছে আকরাম। আপনি কে বলছেন? আপনাদের বাসা কোথায়?
ওরে বাবা, ওরে ও এমনি মাথায় চলে।
যদি ভাইয়া একটু জানাতেন তাহলে উপকৃত হতাম। কোন আকরাম ভাইয়া বলছেন প্লিজ একটু যদি বলেন। হ্যাঁ, এগারো লক্ষ।
একটা বলছিল এগারো বারো বই কই, এগারো বারো ওই যে বাবর বই কই,
আবার কি বলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দিতেছি, দাঁড়াও। এই যে, যে নাও। হ্যাঁ প্লিজ যারা জয়েন হয়ে গিয়েছেন, উপরে সাইটে দেখেন একটা লাইক বাটন আছে, ওইখানে ক্লিক করে তারপরে আমার সাথে জয়েন হয়ে যান। আমি তো দেখতেছি স্ক্রিনে উনিশ জনের মতো লাইভে জয়েন আছে, কিন্তু একটাও কিন্তু লাইক করেনি।
আকরাম ভাইয়া আমার লাইভে, আকরাম ভাইয়া আমি তো ভাবতেও পারিনি। হ্যাঁ ভাইয়া কেমন আছেন? হ্যাঁ বলো, এগারো বারো বারো লেখো।
পারো।
প্লিজ যারা যারা লাইভে জয়েন হয়েছেন তারা উপরে স্ক্রিনে দেখেন একটি লাইক বাটন আছে, ওইখানে প্রেস করে তারপরে আমার সাথে লাইভে জয়েন থাকেন। যারা যারা লাইভে জয়েন হয়ে গিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বারো তেরো লেখো, এখানে তেরো লেখো।
আমার মাথায় চলে আসছে, আমার মাথায় চলে আসছে, আমার মাথায় চলে
হ্যাঁ ভাইয়া ভালো আছি। হুম
এই আমার মাথায় চলে যাচ্ছে, আমার মাথায় চলে যাচ্ছে, আমার মাথায় চলে যাচ্ছে।
হ্যাঁ আমার এক আপু দেখা যায় আমার সাথে লাইভে জয়েন হয়ে গিয়েছে। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ তিন হয় না, তিন হয় না, তিন ঠিক করে লেখো
আচ্ছা,
দেখি। হ্যাঁ এইখানে লেখো।
আমার এই যে আমারটা।
আচ্ছা মাস হ্যাঁ আপু আমি জানি তুমি আমার ভিডিও দেখো। আমার বেশি সময় হয়ে ওঠে না তো আপু, আমি দুইটা বাচ্চা নিয়ে অনেক ব্যস্ত থাকি, এর জন্য তোমার ভিডিও মাঝে মাঝে দেখি আপু। আর তোমাদের লাইফে আমি জয়েন হতে পারিনি, এর জন্য আপু অনেক অনেক দুঃখিত। নাহার নাহার আপু কেমন আছো? হ্যাঁ নাহার আপু আমি ভালো আছি আপু, তোমার পরিবারের সবাই ভালো আছে আপু?
ও নাহার লাইফস্টাইল, সরি আপু, এটা নাহার আপু।
হ্যাঁ
ও আপু আচ্ছা আচ্ছা, আমি তোমার ভিডিও দেখি। আচ্ছা আপু, অনেক অনেক ধন্যবাদ আপু। হ্যাঁ লেখো লেখো, পনেরো ফাইভ, এইখান থেকে এইখান থেকে। ভাবছিলাম আপু আমি লাইভ করব না, এখন দেখতেছি যে না লাইভ করতেই হবে। অনেক সংকোচ ছিল আমার ভিতরে যে লাইভ করব না করব না, এখন দেখি না লাইভ করি, বাচ্চা পড়াইতেছি আর লাইভ করতেছি। মাসফি ওয়ার্ল্ড, হ্যাঁ মাসফি ওয়ার্ল্ড আপু, আমার ওয়াচ টাইম প্রায় কাছাকাছি হয়ে গিয়েছে, এর জন্য আমি এখন লাইভ করতেছি। তোমরা যদি সবাই আমাকে সাপোর্ট করো আপু, ইনশাল্লাহ আমিও তোমাদের সবাই পাশে থাকবো, তোমাদের সাপোর্ট করব। এর জন্য দেখা যায় শেষ পর্যায়ে এসে আমার লাইভ করতে আমি বাধ্য হলাম। ভেবেছিলাম লাইভ করব না, তারপরেও এখন ভাবতেছি না, দেখা যায় বাধ্য হয়ে লাভ লাইভ করতেছি। নাহার আপু বলতেছে আপু আমার মনি চ্যানেল।
মা দেখা
ও আচ্ছা আপু, আচ্ছা আচ্ছা। হ্যাঁ ফাইভ হয় নাই বাবা, পাঁচ হয় নাই, পাঁচ ঠিক করে লেখো না।
তাহলে ওই যে কিরকম লেখা আছে
আচ্ছা আপু, নাহার আপু, আমি তোমার চ্যানেলটা খুঁজে তোমার আমি ভিডিও দেখবো। হ্যাঁ সরি আপু, সরি নাহার আপু, আমি মানে ওই যে বললাম আপু, সংসার সামলে সবকিছু সামলে সবার ভিডিও আমার দেখা হয় না, এর জন্য অনেক অনেক দুঃখিত আপু। চেষ্টা করবো আমি তোমার ভিডিওতে যাওয়ার জন্য।
কিছু পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ অন লেখো, অন লেখো, অন লেখো।
বিশটা এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নাহার আপু ফুল ওয়াশ, আমিও আপু যে কয়জনের ভিডিও দেখি সব কয়জনের মানে ফুল ওয়াশ করে দেখি, এর জন্য সবার ভিডিও আমার দেখা হয় না আপু। সরি আপু, বললাম তো আপু দুঃখিত, তুমি আমার ভিডিও দেখো, আমি ওই যে বললাম সবার ভিডিওতে সব সময় যেতে পারি না। হ্যাঁ করি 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 করো, পনেরো লেখো, পনেরো, এই যে ফাইভ, এইখানে ওয়ান লিখবা, হ্যাঁ ওয়ান লেখো, ফাইভ লেখো।
অন অন এই যে অন।
না না, এক লাখ, এক লাখ পরে পাঁচ লাখ আপু। মাশফি ওয়ার্ল্ড, হ্যাঁ মাশফি ওয়ার্ল্ড, হ্যাঁ আপু, আচ্ছা ঠিক আছে আপু। হ্যাঁ আপু, আপু হ্যাঁ নাহার আপু জিজ্ঞেস করছো আপু তোমার ওয়াচ টাইম কত বাকি আছে? বেশি বাকি নেই আপু, কম বাকি আছে, এর জন্য লাইভ করতেছি। ভিডিও দিতে দিব কন্টিনিউ সময় মতো, আর দেখি লাইভটা ঠিক মতন করতে পারি কিনা। ছোট বাচ্চা আছে তো, আবার দেখা যায় পরিবার থেকে আমার মানে ইউটিউবিং করা সাপোর্ট করে না, এর জন্য লাইভটা করা মানে অনুমতি নেই। হ্যাঁ ছয় লাখ, ছয় লাখ,
এই যে এরকম লাগবো। এই আম্মু এরকম
হ্যাঁ হ্যাঁ সিক্স ছয় মুছো ইরেজার কো।
শুধু তুমি যেভাবে লাগছো সেভাবে।
হুম হুম ছয় লেখো, ছয় লেখো,
ছয় কই ছয় তিনটা তিন নম্বর
হুম হ্যাঁ ছয় লেখো, এখানে ছয় লেখো।
ছয়।
আচ্ছা নাহার আপু অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
প্রথমে কিভাবে এই মা আবার হয়েছে
ছয় লেখো, তুমি এটা কি লিখছো? হয় নাই তো লেখা, ঠিক করে লেখো। হ্যাঁ এই যে এটা, এইটা, হ্যাঁ পরে এই ছয়, ঠিক আছে তারপর লেখো।
আমাকে না। আম্মু দেখো আমার তো হয়েছে,
হ্যাঁ
আমার তো হয়েছে
হ্যাঁ ই লেখো, সাত লেখো।
সাত। এই যে আমি বিশটা
আচ্ছা সমস্যা নেই।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
হ্যাঁ, ই লেখো, এই যে সাত লেখো, হ্যাঁ সাত লেখো। বাবা দাঁড়াও,
আমার আবার আমার তো হইছে।
দেখি ষোলো, হ্যাঁ সতেরো, এইভাবে সতেরো লেখো। কোন দিক দিয়ে লিখতেছে? আমি দেখি, আমি দেখি, তুমি সরো।
ও তোমার সবে।
কোন দিক দিয়ে তুমি দিয়ে লিখতে গেছো? হুম, ন এই যে সতেরো, হুম,
আম্মু এক এভাবে লাগবো,
হ্যাঁ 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 এইভাবে লেখো।
এভাবে লাগবো, এভাবে লাগবো, এভাবে লাগবো।
হুম, আহার
আউ আউ আউ।
সতেরো আঠারো লেখো, নিচে নিচে লেখো, এই যে এখানে লেখো, এখানে লেখো। হুম, আঠারো লেখো।
আঠারো কুড়ি আঠারো এই আঠারো।
হ্যাঁ আঠারো, একটু নিচে নিচে লেখো, উনিশ। হ্যাঁ এরকম করতেছে কেন?
কাঁপতেছে কেন?
আমার মাইয়া থুইয়ে গেল।
এই যে কি অবস্থা, এরকম করতেছে কেন? লিমাস হোম ব্লগ, হ্যাঁ লিমাস হোম ব্লগস। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপু? তোমার ফোনে কি হয়েছে? সরি আপু, বুঝতে পারতেছি না কি হয়েছে আপু, একটু প্লিজ দেখি আমি কি হয়েছে। এরকম করতেছে কেন? তো কাঁপাকাঁপি করতেছে, দেখছো অবস্থা?
কি
প্লিজ আমি অনেক দুঃখিত, যারা লাইভে আছেন একটু প্লিজ ওয়েট করেন, একটু লাইভটা কি আবার ই করতে হবে।
এগারো বারো তেরো
ফোনে কি সমস্যা হয়েছে বুঝতে পারতেছি না।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো।